আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আসলে শিকারা গার্ডিয়ান স্কুল থেকে আজকে বাচ্চাদের খেলা সকালবেলায়, কারণ সকাল বাজে 7:30। আমি অলরেডি ওদেরকে নিয়ে আসছি 8টা। এটা হচ্ছে গ্রিন মডার্ন বালুর মাঠ, আমরা ছোটো থেকে যেটা জানি। তো এখানে ছোট বড় বাচ্চা সবাই চলে আসছে, আর স্কুলটা খুবই ভালো। আর এখানে শীতের মৌসুমে ওদের আজকে খেলা হচ্ছে জানুয়ারি মাসে, কারণ যেহেতু জানুয়ারি পড়ে গেছে। দৌড়, বিস্কিট খেলা, অনেক কিছু খেলা আছে এখানে, ছোট বড় সবাই আছে। অলরেডি দৌড় দিয়ে দিছে। রাকিব কোথায়? রাকিব, সবাই ফার্স্ট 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 ফার্স্ট। এই ছেলেটা আগে গেছে। রাকিবে মনে হয় যতটুকু, এই যে রাকিব হলো সবার পিছে বেড়ে গেছে, ওই পিছে বেড়ে গেছে কারণ দৌড় দিতে পারে না বেশি একটা, ছোট তো, ওই নার্সারিতে ভর্তি হয়েছে। তো ওর জন্য সবাই দোয়া রাখবেন। ওই যে আবার একলাই দৌড় দিছে এখন, ওই মনে হয় আবার ওইদিকে একলাই যেতেছে গা, যতটুকু সম্ভব। আর এই শিকারা গার্ডিয়ানে কিন্তু লেখাপড়া খুবই মাশাল্লাহ, আমি যতটুকু দেখেছি খুবই ভালো। আর ম্যাডাম বা স্যারেরাও খুব কেয়ারফুল, কারণ বাচ্চারা যেন কোথাও নাও যায়, কারণ স্কুল ছুটি হলে গার্জেন ছাড়া ছাড়ে না। এটা খুব মাশাল্লাহ খুবই ভালো। আর এখানে বিশেষ করে হচ্ছে আপনারাও আপনাদের ছেলে মেয়েদের এখানে ভর্তি করাবেন, লেখাপড়ার মানটা খুবই ভালো, কারণ বাংলা, ইংলিশ, আরবি সবই শেখানো হয় এখানে, লেখাপড়া করানো হয়। আর শিকারা গার্ডিয়ান এটা হচ্ছে, স্কুলটা হচ্ছে মান্ডা ছাতা মসজিদ, এখানে ছাতা মসজিদ বললেই হয়। আবারও দৌড় দিবে, আবারও স্যারে গিয়ে বুঝাই দিচ্ছে তোমরা এভাবে দৌড় দিবা। তো সবাই দেখতে থাকুন। আর এই স্কুলটা হচ্ছে বছরিক দুইবার অনুষ্ঠান হয়, একটা হচ্ছে জানুয়ারিতে আর একটা হচ্ছে 16 ডিসেম্বরে স্কুল অনুষ্ঠান হয় ছোটোখাটো, আর একটা হচ্ছে পহেলা বৈশাখে। হ্যাঁ, কারণ বাচ্চাদের মাঝে মাঝে খেলাধুলা না দিলে বাচ্চাদের মন ভালো লাগে না। আর ম্যাডামেরা খুব ভালো, ওদের মান পড়ালেখা খুবই ভালো। এই আর একটা দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে। আর রাকিব কোথায়? রাকিব আবারও পিছিয়ে বেড়ে গেছে। ওই বেশি দৌড় দিতে পারে না, কারণ ওই তো ছোটো। আর আমার দুই ছেলের এখানে ভর্তি করাইছি, রাকিব রাহাত, হ্যাঁ, ইমাম হোসেন রাহাত আর ইমাম হোসেন রাকিব। তো আমার দুই ছেলে এখানে পড়তেছে মাশাল্লাহ, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর এখানে ছোট বড় যে বাচ্চাগুলো আছে সবার প্রতি দোয়া রইল, আপনারা দোয়া করবেন। আর আপনাদের ছেলে মেয়ের এখানে ভর্তি করাতে পারেন। শিকারা গার্ডিয়ান ইংলিশ মিডিয়াম আছে, বহুত স্কুলে আছে, কিন্তু মোটামুটি আমি সব স্কুলের থেকে কোনোটাই ছোটো বলবো না, কারণ সব স্কুলে সবার জন্য, আর যার যেরকম সামর্থ্য কুলায় সেইভাবে বাচ্চাদের ভর্তি করায়। কিন্তু চেষ্টা করবেন ছোট ছোট বাচ্চাদের একটু ভালো একটা স্কুলে দিলে সবথেকে ভালো। আমার ওয়াইফ আমার ছোটো ছেলেকে নিয়ে আসতেছে, কারণ ওই হাঁপিয়ে গেছে, ওখান থেকে নিয়ে আসলো। আর সব গার্জেন কিন্তু সব বাইরে, মাঠের ভিতরে ঢুকতে দেয় না। আর যখন খেলা ইয়ে হয় তখন আসতে দেয়। আর আমার ওয়াইফ যাচ্ছে আমার বড় ছেলের কাছে, কারণ ওই দাঁড়িয়ে আছে। ওই হচ্ছে ওয়ান জুনিয়রে ভর্তি হয়েছে, আর আমার ছোটো ছেলে হচ্ছে ভর্তি। তো এখন দেখা যাক, ওদের পড়া মোটামুটি খেলা পড়া শেষ পর্যায়ে। তো আমি বেশি দেরি করবো না, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, আমি এখান থেকে চলে যাব। তো সবার প্রতি দোয়া রইল। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটা বেশি।